Dima নদীতে হাতি। আমি এখন আছি dima নদীতে। তো এখান থেকে আমি একটা হাতি দেখতে পাচ্ছি, দাতাল হাতি, বেশ সাংঘাতিক বড়। তো আপনারা একটু দেখে নিন, এটা একটা সাংঘাতিক দৃশ্য। আমরা আছি buxa tiger reserve. Dima ব্রিজের উপর হাতিটি দেখা যাচ্ছে, আপনারাও দেখুন এত সুন্দর দৃশ্য বিকেলবেলা। মানে দেখুন, এরকম দৃশ্য দেখা যায় না। এবং সমস্ত লোকজন দেখছে, একটু ভালো করে দেখুন, সবাই দেখছে, সাংঘাতিক ব্যাপার, সবাই দেখছে এবং অনেকেই ছবি তুলছে। আমরা একটু dima নদীর পার্শ্ববর্তী এলাকাটা দেখিয়ে দিই। হাতিটা এগিয়ে আসছে। সঞ্জীব, যদি আমরা ওই কোনাটা যাই মনে হয় আরো ভালো দেখতে পাবো নাকি? ওই দিকটায় গেলে নাকি এখান থেকেই ভালো আসছে?
এখান থেকেই পাবা, ওই সাইডটা জঙ্গলটা ঢুকে পড়বে।
আস্তে আস্তে আগাচ্ছে। এইরকম একদম সামনে থেকে এত সুন্দর ভাবে দেখা।
আস্তে আস্তে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই জঙ্গলে ঢুকে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি পুরো দৃশ্যটা দেখুন। না, মনে করেছিল ঢুকবে, কিন্তু আবার বেরিয়ে গেল এবং এগিয়ে আসছে। অ্যাকচুয়ালি ওই সাইডটা উঁচু। তো যাই হোক, আলটিমেটলি জঙ্গলের মধ্যে প্রবেশ করে গেল। এখন বাজে বিকেল পাঁচটা দশ। আজকে হচ্ছে কুড়ি তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। পুরো ভিডিওটা দেখলেন, কেমন লাগলো জানাবেন। এরকম জঙ্গলের কিছু দৃশ্য এরপরেও আপনাদেরকে দেখাবো। আজকের মতন এতটুকুই, বিদায়। তবে লাস্টে একটা কথা বলে যাই, চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।